আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি সর্ষে ইলিশ রান্না করব। খুবই অল্প মশলা দিয়ে এবং খুবই অল্প সময়ে কিভাবে রান্না করা যায়। প্রথমে সরিষাটা ধুয়ে নেব, তারপর কিছু কাঁচামরিচ, সামান্য লবণ ও সামান্য পানি দিয়ে সরিষাটা ব্লেন্ড করে নিতে হবে। সরিষার মধ্যে কাঁচামরিচ আর লবণ দিলে সরিষা তিতা হয় না। তারপর একটা প্যানের মধ্যে আমি পেঁয়াজের পেস্ট দিয়ে দেব তিন টেবিল চামচ, আর সরিষাটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেটাকে দিয়ে দেব। তারপর এক চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চা চামচ জিরা গুঁড়া। সরিষার তেল দিয়ে মশলাটা ভালোভাবে তেলের সাথে মিক্স করতে হবে। মশলাটা ভালোভাবে মাখানো হয়ে গেলে তারপর আমি ইলিশ মাছের টুকরাগুলো দিয়ে দেব। মশলাটা মাখানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো মশলার সাথে ভালোভাবে মেখে নিব। মাছটা যত ভালোভাবে মশলার সাথে মাখাবেন তত মাছটার ভিতরে মশলা ঢুকে যাবে। হাত দিয়ে ভালোভাবে মাখাতে হবে। এক সাইড মাখানো হয়ে গেলে আরেক সাইড এভাবে উল্টিয়ে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে, এখন আমি চুলাটাকে অন করে দিব। চুলার উপর দিয়ে চুলাটাকে অন করে দিয়েছি, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ থেকে পনেরো মিনিট রান্না করব। পনেরো মিনিট পরে আমার সর্ষে ইলিশটা রান্না হয়ে গেছে। খুব ঘেরান, সুঘেরান রান্নাঘর ভরে গেছে। এখন ভাত দিয়ে খাওয়ার পালা। প্রবাসী ভাই ও বোনেরা যাদের হাতে সময় কম এবং ব্যাচেলাররা এটা খুব সহজে রান্না করতে পারেন। অল্প মশলা এবং সময় কম লাগবে।